হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি recipe তে আপনাদের স্বাগতম। আজ তৈরি করে দেখাবো মজাদার স্বাদের একটি ডাটা তরকারি। রান্নাটা করার জন্য এখানে আমি এক আটি ডাটা পরিষ্কার করে কেটে নিয়েছি। এখন দুটো আলু ভালো করে স্লাইস করে কেটে নেব। সবগুলো কাটা হয়ে গেলে ডাটার সাথে মিশিয়ে নেব। আলু ও ডাটা ভালো করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে ডাটা তরকারিটা রান্না করব, তাই এখানে কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তার সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি ও কয়েকটা কাঁচামরিচ। এখন রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিব 1.5 চামচ পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজের সাথে মশলাটা ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ লবণ। এগুলো ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। যখন মশলার থেকে তেল ছেড়ে আসবে তার মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। এখন চিংড়ি মাছগুলোকে অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। যখন চিংড়ি মাছগুলো ভাজা ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা ডাটা ও আলু। সবজিগুলো দিয়ে অনবরত নেড়ে চেড়ে চিংড়ি মাছের সাথে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে সবজিগুলোকে চিংড়ি মাছের সাথে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য সিদ্ধ হতে দেব। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে সবজিগুলোকে আরেকটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। সবজিটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিব। এখানে আমি 2 কাপ পানি দিয়েছি। যেহেতু ডাটা একটু নরম হয়ে থাকে তাই সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এখন ঢাকনা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। ডাটা ও চিংড়ি মাছের এই তরকারিটা খেতে অসাধারণ হয়, তাই একবার হলেও ট্রাই করে নেবেন। আশা করি ভালো লাগবে। ঝোল দেওয়ার কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আলু ও ডাটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব কেটে রাখা টমেটো ও কাঁচামরিচ। এখন ঢাকা দিয়ে দিব টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য। টমেটো সিদ্ধ হয়ে ঝোল কমে এলে ধনেপাতা কুচি দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার মজাদার চিংড়ি মাছের ডাটা তরকারি। recipe টি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।